আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অলৌকিক ঘটনা।
এক ডাকাত দলের আত্মসমর্পণ।
হযরত শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের এক মহান ওলি এবং গাউসুল আজম, সবচেয়ে বড় সাহায্যকারী উপাধিতে ভূষিত। তার জীবনে বহু অলৌকিক ঘটনা ঘটেছে, যার মধ্যে একটি বিশেষভাবে প্রসিদ্ধ। ঘটনার সূচনা মায়ের উপদেশ। শৈশব থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত সত্যবাদী ও ফরহেজগার। একদিন তিনি উচ্চশিক্ষা অর্জনের জন্য বাগদাদ শহরের উদ্দেশ্যে রওনা হন। যাওয়ার আগে তার মা তাকে চলার পথে সতর্ক থাকতে বলেন এবং সর্বদা সত্য কথা বলার উপদেশ দেন। তিনি তার মায়ের উপদেশ দৃঢ়ভাবে গ্রহণ করেন এবং তার সাথে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ও 40 দিনার স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা হন। মায়ের আদেশে অনুসারে তিনি সেই স্বর্ণ মুদ্রাগুলো তার জামার ভিতরের গোপন স্থানে সেলাই করে রাখেন। ডাকাতদের আক্রমণ। যাত্রাপথে যখন তিনি এক নির্জন স্থানে পৌঁছান, তখন একদল ভয়ঙ্কর ডাকাত তার কাফেলাকে আক্রমণ করে। ডাকাতরা কাফেলার অন্যান্য সদস্যদের কাছ থেকে মূল্যবান বস্তু লুট করে নেয়, কিন্তু তরুণ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহিকে দেখে তারা তেমন গুরুত্ব দেয়নি, কারণ তাকে খুব সাধারণ এক তরুণ মনে হয়েছিল। তবে ডাকাত দলের একজন সদস্য তাকে জিজ্ঞাসা করল, তোর কাছে কিছু আছে? অবিশ্বাস্যভাবে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মায়ের উপদেশ অনুসারে সত্য কথা বললেন, হ্যাঁ, আমার জামার ভেতর 40 দিনার রয়েছে। ডাকাতটি প্রথমে মনে করল তিনি মজা করছেন, কিন্তু যখন সে ডাকাত দলের সর্দারকে জিজ্ঞেস করল, বিষয়টি জানালো, তখন সর্দার এসে পুনরায় জিজ্ঞেস করল, তুই কি সত্যি বলছিস? তিনি আবারও বললেন, হ্যাঁ, আমি মিথ্যা বলছি না, আমার জামার ভিতরে 40 দিনার সেলাই করা আছে। ডাকাত সর্দারের অনুতপ্ত হওয়া। ডাকাতরা অবাক হয়ে তার জামার সেলাই খুলে সত্যি সত্যি 40 দিনার দেখতে পেল। তখন তাদের সর্দার হতবাক হয়ে প্রশ্ন করল, তুই এত সহজেই আমাদের কাছে স্বীকার করলি কেন? অন্যদের মতো তুইও তো মিথ্যা বলতে পারতিস। তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মা আমাকে সত্য বলা শিখিয়েছেন, আমি তার উপদেশ কখনো অমান্য করব না। এই কথা শুনে ডাকাত সর্দার কেঁদে ফেলল। সে বলল, আহ, একজন মা তার ছেলেকে সত্যবাদী বানানোর জন্য এত পরিশ্রম করেন, আর আমরা আমাদের জীবন নষ্ট করে মানুষকে ঠকাই। সেই মুহূর্তে ডাকাত সর্দার এবং তার পুরো দল অনুতপ্ত হয়ে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাতে তওবা করল এবং তাদের ডাকাতের জীবন ছেড়ে সৎপথে ফিরে এলো। ঘটনা শিক্ষা। এই ঘটনা প্রমাণ করে যে সত্যবাদিতা ও ইমানের দৃঢ়তা মানুষকে কত বড় সম্মানে উন্নীত করতে পারে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এই সত্যনিষ্ঠা এক ডাকাত দলের জীবন পরিবর্তন করে দিয়েছিল এবং তাদের আল্লাহর পথে ফিরিয়ে এনেছিল।
এটাই ছিল ভবিষ্যতের গাউসে আজমের জীবন, যেখানে তিনি সারা জীবন মানুষকে সত্য ও ন্যায়ের পথে ডাকতেন এবং তার অলৌকিক ঘটনাগুলো যুগে যুগে মানুষকে আল্লাহর পথে চলার অনুপ্রেরণা দেয়।